দূরের এবং কাছের সকল শুভাকাঙ্ক্ষীদের জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, আমি আহসান, We Are Bangladeshi থেকে কথা বলছি। আজকের ভিডিও বিষয় হচ্ছে স্লোভেনিয়া। আমার ফেসবুক গ্রুপ এবং সবগুলোর মধ্যে স্লোভেনিয়া নিয়ে সম্পর্ক ইনফরমেশন দেওয়ার জন্য আপনারা অনেকেই রিকোয়েস্ট করেন, তারই ধারাবাহিকতা আজকের ভিডিও শুরু করা। তার আগে বলে রাখি, যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমার তথ্যটি আপনার কাছে পৌঁছে যায় সবার আগে তড়িৎ গতিতে। আজকের ভিডিওতে কথা বলবো স্লোভেনিয়া নিয়ে। স্লোভেনিয়া আপনি কিভাবে যাবেন, স্লোভেনিয়া আপনি কেন যাবেন, কি কি কাজের সুবিধা আছে, বেতন কত হতে পারে, কতদিনে হতে পারে, কিভাবে হতে পারে। আমি আজকে খুব অল্প সময়ের ভিত্তিতে স্লোভেনিয়া নিয়ে আলোচনা করব। নন স্কিল ওয়ার্কার এবং স্কিল ওয়ার্কার সকলের জন্য এই ভিডিওতে থাকছে অনেক ধরনের ইনফরমেশন, যেটা আপনাকে এবং আপনার পার্শ্ববর্তী সবাইকেই সুযোগ সুবিধা জানার জন্য উৎসাহী করবে। আপনি শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন শুরু থেকে শেষ পর্যন্ত। স্লোভেনিয়া ইউরোপের চেঞ্জের একটি দেশ। আমি প্রথম কথা বলবো স্লোভেনিয়ার বেতন কত। ভাই বিশ্বাস করো, যেহেতু অর্থ নিয়ে কথা, অর্থ দিয়ে যাবেন, প্রথমে বেতনের কথাটাই আসুক। স্লোভেনিয়ার নর্মাল সরকারি যে বেতন সেটা হচ্ছে 1208 ইউরো। একদম ক্লিয়ার কথা, 1208 ইউরো। আপনি যে কোনো কাজ করলে 8 ঘন্টা 1208 ইউরো আপনাকে পেমেন্ট করবে। আপনি স্লোভেনিয়া কেন যাবেন? আপনি অর্থ উপার্জন করার জন্য যাবেন। আপনার অবশ্যই স্কিল ওয়ার্কার এবং নন স্কিল ওয়ার্কার দুজনেই যেতে পারে। দুজনেই স্কিল ওয়ার্কার হলে 1208 ইউরো উপরে ইনকাম করা যায়, নন স্কিল হলে আপনার সর্বনিম্ন 1208 ইউরো হয়ে থাকে। স্লোভেনিয়াতে আপনি যাওয়ার পরে, আপনি স্লোভেনিয়াতে যদি যান তাহলে আপনার যেহেতু রেস্টুরেন্টে জব করে থাকেন তারা আপনাকে ফুড প্রোভাইড করে থাকে। আর নন স্কিল ওয়ার্কার, স্কিল ওয়ার্কারের বিষয়টা যদি আসি, যদি আপনি রেস্টুরেন্টে কাজ করেন সেক্ষেত্রে আপনি ফুডটা প্রোভাইড করে থাকে, থাকার জায়গাটা আপনার নিজের হয়। তাও যখন কাজ করেন তখন শুধু ফুড প্রোভাইড করে, কখনো কোনো কোনো কোম্পানি আবার ফুডও প্রোভাইড করে না, সেটা নিজেই করে নিতে হয়। স্লোভেনিয়া আপনি কিভাবে যাবেন? বাংলাদেশ থেকে স্লোভেনিয়া যাওয়ার কোনো ওয়ে নাই, নিঃসন্দেহে নাই। কিন্তু আপনি স্লোভেনিয়া যেতে পারবেন বাংলাদেশ থেকে। একটা খুশি সংবাদ, সেটা হচ্ছে আপনি বাংলাদেশে যদি স্লোভেনিয়া যেতে চান তাহলে আপনাকে অবশ্যই যেতে হবে ইন্ডিয়াতে। এখন আপনার প্রশ্ন হয়ে যাবে, আমি ইন্ডিয়া কিভাবে যাব? আপনি যে এজেন্সির সাথে আলোচনা করবেন সেই এজেন্সি আপনাকে ইন্ডিয়ার ভিসা করে ইন্ডিয়া স্লোভেনিয়ার এম্বাসিতে আপনাকে ফেস করায় দিবে। এখন আপনি স্লোভেনিয়া এম্বাসি ফেস করার জন্য আপনার কি কি প্রয়োজন হইতে পারে? দেখুন, আপনার একটা ভ্যালিড পাসপোর্ট, আপনার ইউরোপিয়ান স্টাইল একটা সিভি, আর অবশ্যই যদি আপনি স্কিল নন স্কিল থাকে, নন স্কিল হলে আপনার সিভিতে কিছু দেওয়ার প্রয়োজন নয়। আর স্কিল ওয়ার্কার হইলে যেমন construction, plumber, doctor, engineer, nurse, কোন হিসাবে যাবেন এটা আপনি ভালো জানেন। তো সেক্ষেত্রে আপনি যদি স্লোভেনিয়া যেতে চান, আপনার স্কিল ওয়ার্কারটা আপনার সিভির মধ্যে অবশ্যই ইউরোপিয়ান স্টাইলে দিয়ে দেবেন। যাওয়ার পর তো আমি বলেই দিচ্ছি 8 ঘন্টা ডিউটি, 1208 ইউরো আপনার আয়। এখন স্লোভেনিয়া যেতে খরচ কত টাকা? স্লোভেনিয়া যেতে নর্মালি খরচ এখন বর্তমানে 18 থেকে 20 লক্ষ টাকা, আর সময় নেয় 6 মাস 8 মাস, কোনো কোনো ক্ষেত্রে এর বেশি হয়ে যায় যদি প্রপার গাইডলাইন না হয়। দেখুন, আমাদের বাংলাদেশিদের ক্ষেত্রে ভিসার রেশিও সব দেশে ভালো, বাংলাদেশিরা ভালো ভালো কাজ করে, ইউরোপিয়ানরা পছন্দ করে, কিন্তু কিছু কিছু ভুলভাল ধারণা আছে, ওইগুলো অন্যদিকের ব্যাপার, ওদিকে আজকে না গেলাম। কিন্তু আপনি স্লোভেনিয়া যদি যেতে চান সেক্ষেত্রে আপনার একটা ভ্যালিড পাসপোর্ট লাগলো, সিভি লাগলো, স্কিল ওয়ার্কার, আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, এই কয়েকটা জিনিস হইলে আপনার মনে করেন যে মানে স্লোভেনিয়াতে ভালো উপার্জন করতে পারবেন। তার পাশাপাশি যদি আপনি নন স্কিল ওয়ার্কার হন সেক্ষেত্রে আপনি উপার্জন করতেন, রেস্টুরেন্টের জব আছে, কৃষিকাজ আছে, এর পাশাপাশি আপনার মনে করেন যে মানে বিভিন্ন ধরনের আপনি ঘন্টায় কোনো কাজ করার সুযোগ সুবিধা স্লোভেনিয়াতে রয়েছে। এখন আপনি যদি স্লোভেনিয়াতে যদি এভাবে না যেয়ে থাকেন তাহলে আপনি কিভাবে যেতে পারেন? স্টুডেন্ট হিসেবে যেতেন। দেখুন, আমি একটা কথা বলবো কি, স্লোভেনিয়াতে খুব একটা স্টুডেন্টের চাহিদা নাই। তারা skill worker, non skill worker সবাইরাই না, কিন্তু স্টুডেন্ট খুব একটা নাই। তো যেহেতু আপনি স্টুডেন্টের অত চাহিদা নেই, সেখানে স্টুডেন্ট যাওয়ার পর আপনি কাজকর্ম করার সুযোগ সুবিধা যেহেতু খুব একটা পাওয়া যায় না, বা অত আমার দেখা মতো নাই খুব একটা, না বললে নাই। বাংলাদেশি ফ্যামিলিও নাই, ভিসার রেশিও ভালো আছে। ও ভিসার রেশিওটা হচ্ছে স্লোভেনিয়াতে কিন্তু 63% ভিসার রেশিও এই বছরের হিসাব অনুযায়ী। তার পাশাপাশি আপনি যদি দেখে থাকেন, যদি আপনি স্লোভেনিয়া যদি চিন্তা ভাবনা করেই থাকেন, সেখানে যদি আপনার স্লোভেনিয়াতে ভালো যদি নাও লাগে, যেহেতু ইউরোপিয়ান চেঞ্জের একটা দেশ, আপনার ভালো লাগে অন্য কোথাও যাতে, এটা আপনার পার্সোনাল ব্যাপার স্যাপার, আপনি অন্যদিকে গিয়েও কাজ করার সুযোগ সুবিধা রয়েছে, গিয়ে কাজ করতে পারবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা We Are Bangladeshi সঙ্গেই আছেন তারা অবশ্যই সঙ্গেই থাকবেন। ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধু এবং আপনার শুভাকাঙ্ক্ষীদের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে করে তারাও পেয়ে যায়, ন্যূনতম একজনের হলেও যাতে উপকার হয়। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।